সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দর্শকবিন্দু, আজকে আমরা আপনাদের দেখাতে চলেছি ফুড ভিলেজ রেস্টুরেন্টটি। আজকের ভিডিওতে আমরা এই ফুড ভিলেজ রেস্টুরেন্টটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটির মূল আকর্ষণে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা যারা এখনও আমার এই পেজটি ফলো করেননি, অনুগ্রহ করে পেজটি ফলো করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর ইতিপূর্বে যারা ফলো করেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা ঢাকাতে ভ্রমণ করেন তাদের মধ্যে এমন কেউ নেই যে এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেননি। দর্শকবিন্দু, আমরা গিয়েছিলাম ঢাকাতে, ফেরার পথে আমরাও এরকম সুন্দর একটি রেস্টুরেন্টে কফি খেয়েছি। তো এখানকার পরিবেশ আমাদের কাছে খুবই ভালো লেগেছে। বিশেষ করে রাতের বেলা অনেক সুন্দর লাইটিং করা আছে, মনোমুগ্ধকর পরিবেশে এখানে রাতের খাবার খাওয়া যায়। তবে যারা এই রেস্টুরেন্টে খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন বাইরের খাবারের তুলনায় এখানকার খাবারের দাম অনেক বেশি, কিন্তু কিছুই করার নেই। সম্মানিত ড্রাইভার ভাইয়েরা এখানেই এসে গাড়ি স্টপিক করে, সুতরাং এখানেই খেয়ে নিতে হয়। তো যাই হোক, একটি ভিডিও তৈরি করতে আমাদের অনেক পরিশ্রম এবং মেহনতি করতে হয়। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার পরবর্তী ভিডিও তৈরি করতে আমাদের অনুপ্রাণিত করে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা এখনও আমাদের পেজটি ফলো করেননি, পেজটি ফলো করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর ইতিপূর্বে যারা ফলো করেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আজকে ভিডিও থেকে বিদায় নিতে যাচ্ছি আমি মোহাম্মদ জুয়েল আমিন। আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।